তৃণমূল কংগ্রেসের মালদা জেলার এসি এবং ওবিসি সেলের জেলা সভাপতি মনোজ রামকে ফুলের তোড়া এবং উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা দিলেন হরিশন্দপুর এক নম্বর ব্লকের হিন্দি সেল সংগঠন এবং তুলসীহাটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মঙ্গলবার তুলসীহাটায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হিন্দি সেলের ব্লক সভাপতি বিনোদ গুপ্তার বাসভবনে আনুষ্ঠানিকভাবে এই সংবর্ধনা দেওয়া হয় গত ছয় নভেম্বর তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সারা রাজ্যে সব জেলারই এসি এবং ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয় মনোজ বাবুকে মালদা জেলা সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় মনোজ বাবুর দলের প্রতি ভালোবাসা এবং একনিষ্ঠ কাজ থেকে খুশি এলাকার মানুষ দল একজন যোগ্য নেতাকে যোগ্য পদ দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান তৃণমূল নেতৃত্বরা সত্যি থেকে আনন্দের বিষয় বিনোদায় আজকে সকালবেলা আমাকে এটা আজকের এই প্রোগ্রাম ছোট্ট অনুষ্ঠানটার জন্য আমাকে ইনফরমেশান করল তারপর সুয়েতাও ফোন করেছিল আমাকে তো আজকের এই সব সম্বর্ধনা পেয়ে আমি খুব সত্যি খুব আপ্লুত যারা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমার মহিলা সভানেত্রী হরিশ্র বি বিয়ের সুয়েতা সাহা আমার হিন্দি ভাষা হিন্দি হিন্দিভাষী তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমার দাদা সদ্য বিনোদগুপ্ত মহাশয় আমার সদ্য কাকু দীর্ঘদিন আমাদের দলের সঙ্গে যুক্ত আছেন আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলেন এখনও আছেন বোধহয় আমার ভাই রমেশ বর্তমান অঞ্চল চেয়ারম্যান আবাসাগী মহাশয় আছেন আমাদের আই এন ব্লক সভাপতি হরিশ্চন্দ্র বরুয়ান বিয়ের আমার দাদা মনোজ দা বিনোদ আমার হান্নান সবাইকে আমি আমার তরফ থেকে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি আমি সত্যিই আপ্লুত যে দল আমাকে এত বড়ো দায়িত্ব একটা দিয়েছে তো নিজেকেও একটা টেস্ট একটা পরীক্ষা করার সুযোগ আমি পেয়েছি আমি মনে করি দল পেয়ে কোনো গর্বের বিষয় নয় দলটা পাওয়া কোনো অঙ্কারের বিষয় নয় দলটা দায়িত্ব পাওয়া মনে হচ্ছে আপনাকে একটা দায়িত্ব দিলাম দল দিল আপনি সেই দায়িত্বে কতটা দলকে তার আশা তার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন সেটাই হচ্ছে আসল দল নিশ্চয়ই একটা আকাঙ্ক্ষা করে আমাকে এই দায়িত্বটা দিয়েছে আমি অলরেডি সারা জেলা জুড়ে আমার কর্মকাণ্ড শুরু করেছি অলরেডি আমি সাতটা ব্লকে আমার ব্লক প্রেসিডেন্ট নির্বাচিত করেছি এই এখনই যাব আমার সেই সাতটা ব্লক লোকজন নিয়ে আসবে একটা পরিক্রমণের একটা করেছি যাব তো যাই হোক সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম এখানে যারা উপস্থিত আছেন যারা আমাকে সম্প্রচনা দিনের আগামী দিনে আমি আমার পক্ষ থেকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পাশে থেকে আপনাদের পায়ে পা মিলিয়ে আপনাদের কাজে কাঠ মিলিয়ে আমি যাতে তৃণমূল দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের যে কোনো কাজে আমি যাতে নিজে আত্মসমর্পণ করে সেই কাজটা করতে পারি এই কথা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম